আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদা। সুপ্রিয় ভিউয়ার্স, আমলের পথে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ আমলীয় বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে, প্রত্যেকটি নেক আমলের জন্য আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দান করবেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, প্রত্যেক নেক আমলের বিনিময়ে পাঁচটি। এক, দুইয়া আল্লিল ওয়াজিহি, চেহারা সুন্দর করে দেবেন। দুই, নূর আল্লিল কালবি, আল্লাহ পাক তার হৃদয়টাকে আলোকিত করে দেবেন। তিন, সাআতুল ফিল মাস, আল্লাহ পাক তার জীবনকে বরকতে বরকতে ভরে দিবেন। চার, ওয়াসিহাতান ফি বাদান, আল্লাহ পাক তার শরীরটা সুস্থ করে দিবেন। পাঁচ, ও মাহাব্বাতান ফিল কুলুবিল খালকি, আল্লাহ পাক সমস্ত মাখলুকের কলিজায় তার মহব্বত ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই পাঁচটি নেক আমলের বিনিময়ে আল্লাহর কাছ থেকে তার প্রতিদান পেয়ে থাকি। প্রথমত হচ্ছে যে আল্লাহ পাক তার চেহারাকে সুন্দর করে দিবেন প্রত্যেকটা নেক আমলের বিনিময়ে। দ্বিতীয় হচ্ছে তার হৃদয়টাকে আলোকিত করে দিবেন। তৃতীয় হচ্ছে যে তার জীবনটাকে বরকতে বরকতে ভরপুর করে দিবেন। চতুর্থ হচ্ছে তার শরীরটা সুস্থ করে দিবেন। পঞ্চম হচ্ছে আল্লাহ তাআলা সমস্ত মখলুকের কলিজায় তার মহব্বত ঢেলে দিবেন। আসুন আমরা প্রত্যেক নেক আমলের বিনিময়ে আল্লাহ পাকের পক্ষ থেকে পাই এবং নেক আমল করতে উদ্বুদ্ধ হই হই আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলগুলি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।